বৃহস্পতিবার পূর্ব বর্ধমান জেলার কাটোয়া দুই ব্লকের অগ্রদ্বীপ বিবেকানন্দ বিদ্যাপীঠে ছাত্রছাত্রীদের জন্মদিন পালন অনুষ্ঠান অনুষ্ঠিত হল বিদ্যাপীঠ প্রাঙ্গণে। পড়াশোনা, খেলাধুলা ছাড়াও বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয় এই বিদ্যাপীঠের পক্ষ থেকে। এর পাশাপাশি অগ্রদ্বীপ বিবেকানন্দ বিদ্যাপীঠের পক্ষ থেকে এক অবসরপ্রাপ্ত বিএসএফ জওয়ান শিবশঙ্কর ভট্টাচার্য মহাশয়কে সংবর্ধনা দেওয়া হয়। এই দিন কেক কেটে জন্মদিন করা হয় সাতজন ছাত্রছাত্রীর। উপস্থিত ছিলেন রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত শিক্ষক পীযূষ কান্তি সাহা, স্কুলের সভাপতি গৌরাঙ্গ সুন্দর রায়, সম্পাদিকা কবিতা মজুমদার, সম্পাদক দেবব্রত মজুমদার, স্কুলের অধ্যক্ষ তাপস রায়। এই অনুষ্ঠান দেখতে হাজির হয়েছিল ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকা ও শিক্ষক শিক্ষিকারা। Bureau report, zero point news, Katwa.
আজকের একটা বিশেষ দিনে বিবেকানন্দ স্কুল থেকে আমাকে আমন্ত্রণ জানিয়েছেন এবং আসার পর আমার উম, খুব সুন্দর লাগলো। ওনাদের যেভাবে আমাকে নিয়ে বিশেষ দিনে আহ, কিছু শিশুদের আহ, উম, জন্মদিন ছিল, এই বিশেষ দিনে আমাকে নিয়ে যে ওনারা অভ্যর্থনা জানালো, এতে আমি আহ, অনেক খুশি। এর জন্য অসংখ্য ধন্যবাদ পুরো বিবেকানন্দ স্কুলকে। অধ্যক্ষ তাপসবাবু, প্রেসিডেন্ট তাপসবাবু অ্যান্ড দেবু, এদের অসীম প্রচেষ্টায় এই স্কুল আজকে আগের তুলনায় আজকে অনেক অনেক উন্নত এবং আরও ভালো হওয়ার চেষ্টায় আছে। আমি চাইবো স্কুল আরও বাড়ুক এবং আহ, প্রত্যেকটা গার্জেনদের এটা উম, নিশ্চিত করা উচিত যে স্কুলের নিয়ম শৃঙ্খলা দেখেই বাচ্চাদের অ্যাডমিশন করায়। তো আমার এই বিবেকানন্দ স্কুলের প্রতি একটা উম, নিয়ম শৃঙ্খলা এবং আহ, যে পরিবেশটা দেখে আমার খুব ভালো লাগলো।
আপনার নাম?
আমার নাম শিবশঙ্কর ভট্টাচার্য।